হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও বিষয় হচ্ছে যে সমস্ত বাড়িতে Water Filter Tank fitting করা আছে, আয়রন গার্ড ট্যাঙ্ক ফিটিং করা আছে, কিভাবে পরিষ্কার করবে, সার্ভিস করবে, এ সমস্ত ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম তোমাদের মধ্যে। চলো তাহলে দেখব, খুবই সুন্দর একটি ভিডিও হবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ফেসবুকতে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করবে। এখানে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করব। চলো আমরা আজকে এখানে যে ট্যাঙ্কটা পরিষ্কার করব, আমরা সাথে এনেছি আমরা আয়রন পাউডার। এখানে আমরা ট্যাঙ্কির মধ্যে আয়রন পাউডারটা দিয়ে দেবো। চলো তাহলে দেখি কিভাবে আমরা পরিষ্কার করি। ট্যাঙ্কির ভেতরে পানির অবস্থা দেখলে বুঝতে পারছো কি পরিমাণে নোংরা কালো হয়ে গেছে। আমরা সর্বপ্রথম কাজ হচ্ছে ট্যাঙ্কের পানিকে খালি করা। আমরা পানি খালি করব, খালি করে ট্যাঙ্কির ভেতরে অবস্থা দেখাবো আর কি পরিমাণে ট্যাঙ্কির ভেতরে আয়রন জমে আছে সেটাও আমি তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। খুবই সহজভাবে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি এই ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে তাহলে নিজেই বাড়ি বসে বসে পরিষ্কার করতে পারবে।
আমরা এখানে আজকে Water filter tank wash করার জন্য এসেছি।
আমরা এখানে আর একটি জিনিস তোমাদেরকে দেখাবো, যদি আয়রন ফিল্টার করা সঠিক হয় তাহলে কখনো এই যে হলুদ পানি দেখতে পাচ্ছ নিচে দিয়ে কখনো বার হবে না, সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে প্রমাণ দেবো।
এগুলো দেখতে পাচ্ছি আয়রন আছে। আমরা কাছে
চলো তাহলে দেখতে থাকি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা টেনে চলে গেলে বুঝতে পারবে না আমরা কিভাবে এই ট্যাঙ্কিগুলো পরিষ্কার করি বা কিভাবে পরিষ্কার করতে হয়। ভিডিওর মধ্যে টোটাল তোমাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। সামনে পানিগুলো দেখে বুঝতে পারছো মনে হচ্ছে এখানে হলুদ গুলে ছাড়া হয়েছে। এত পরিমাণে ট্যাঙ্কির মধ্যে আয়রন ছিল, যেগুলো আমরা আস্তে আস্তে বার করছি।
হুম।
আমরা ট্যাঙ্কির ভেতরে যে পানিগুলো ছিল, নোংরা পানিগুলো বার করে দিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে যে ট্যাঙ্কির ভেতরে ঢুকে পরিষ্কার করা। আমরা এই জন্যে সাথে এনেছিলাম আয়রন পাউডার। আয়রন পাউডারগুলো ট্যাঙ্কির মধ্যে ছড়িয়ে দেবো সুন্দরভাবে। আর যে বালিগুলো খারাপ হয়ে গেছে সেটাও আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো, তাহলে বুঝতে পারবে যে আয়রনের জন্য বালিগুলো কত পরিমাণে খারাপ হয়ে যায়, সেটাও আজকে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে দেখবো, খুব সুন্দর একটি ভিডিও। অবশ্যই আয়রন পাউডার বা কেমিক্যাল ব্যবহার করতে হবে। আপনি যদি খালি খালি ট্যাঙ্কি পরিষ্কার করেন তাহলে পরিষ্কার হবে না, আয়রন কাটবে না।
আমরা আজকে এখানে আয়রন পাউডারটা পুরো সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পরে আবার কাজ আমরা শুরু করব। কমসে কম আপনাদের আপনাকে এই ট্যাঙ্ক পরিষ্কার করতে আধা ঘন্টা থেকে এক ঘন্টা লাগবে, এর নিচে ট্যাঙ্ক পরিষ্কার হবে না। আমরা আয়রন পাউডার ছড়ানোর পরে দশ পনেরো মিনিট ওয়েট করব, এর কাজ চালু করব। কিভাবে কাজটা করি সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাই। আমরা যে আয়রন পাউডারটা ট্যাঙ্কির মধ্যে ছড়িয়েছিলাম, আমাদের কি রেজাল্ট আসে সেটা আমি তোমাদেরকে দেখাবো।
এখন তোলা যাবে না, ভিজুক।
এই যে ট্যাঙ্কির ভেতরে অবস্থা, আয়রনের জন্য পুরো ট্যাঙ্কিটা কালো হয়ে গেছে, আয়রন জমে আছে।
ভেতরের অবস্থা বিল্ডিং একদম খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে দেখো। এটা টোটাল তোমাদেরকে ক্লিয়ার করবো, করে দেখাবো তোমাদেরকে।
আমরা আয়রন পাউডার ছড়িয়েছিলাম, এই জন্যে হালকা হালকা পরিষ্কার হয়েছে।
বিডিও সাহেব থাকলে বুঝতে পারবে আমরা আজকে এখানে কিভাবে এই পরিষ্কারটা করি।
আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে বার করব। আর নিচে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বালি। বালি হচ্ছে আয়রনের কারণে পুরোটাই খারাপ হয়ে গেছে। এবার আমরা ট্যাঙ্কির ভেতরে আর রিটার্ন ওয়াশ চালু করে দেবো।
হ্যালো বন্ধুরা, আমি আজকে
দেওয়ার পরে ফের এই যে আমাদের হোস পাইপ আছে, হোস পাইপ দিয়ে পানিটা বার করতে হবে।
তোমাদেরকে দেখাই যে এক হিসাবে নোংরা পানি কীভাবে বার করে।
আপনি যদি মনে করেন যে আমি নিচে আউটলেট দিয়ে পানিগুলো বার করে দেবো, কখনো সম্ভব হবে না।
আজকে এই ট্যাঙ্কি পরিষ্কার করেছিলাম, পরিষ্কার পানি এখানে বার হচ্ছে।
আমি এই জন্যে দুটো পানি পাশাপাশি চালু করে তোমাদেরকে দেখালাম।
পরিষ্কার পানি দেখতে পাচ্ছ, এই যে বিভিন্ন জায়গায় পানি ক্লিয়ার হচ্ছে।
যেটা হোস পাইপ দিয়ে বার হচ্ছে এটা হচ্ছে আয়রনটা, ওপরে যে নোংরা ছিল সেটা বার হচ্ছে, আর নিচে যে পানিটা বার হচ্ছে এটা পরিষ্কার পানি।
এই যে এটা বার হচ্ছে ট্যাঙ্কির থেকে, এটা পরিষ্কার করা পানি। নিচে যে নোংরাটা দেখতে পাচ্ছ, এই নোংরা পানিটা কীভাবে আমি ওয়াশ করছি।
কখনোই নিচে দিয়ে আপনি এইভাবে ওয়াশ করতে পারবেন না, আর হবেও না।
লাইভ দেখাচ্ছি।
এই জন্যে আমি লাইভ তোমাদেরকে ডাইরেক্ট দেখাচ্ছি।
এটা দেখো ট্যাঙ্কি উঠছে,
ট্যাঙ্কির ভেতরে এই ধরনের হোস পাইপ লাগিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে ট্যাঙ্কি যদি পরিষ্কার করতে হয় তাহলে ব্যাক ওয়াশ করতে হবে, উপর থেকে এই ধরনের পাইপ লাগিয়ে আয়রন পানিটা বার করে নিতে হবে, তবে আপনার পরিষ্কার হবে।
ভিতর থেকে আমি ওয়াশ করে যে নোংরা আয়রনটা ছিল, আয়রনটা নিচের দিকে বার করছি। নিচের দিকে ভিতরে পরিষ্কার করে চলো আমরা দু নম্বরে কাজ করেছি। পাইপটা লাগিয়েছি আয়রন পানি বার করে নিচে
আপনি যদি মনে করেন যে নিচে আমি খুলে দেবো দিয়ে পরিষ্কার করে নেবো, হবে না কখনো।
আর
এই যে সামনে দেখো, দেখলে বুঝতে পারছো যে দুটো পানি পাশাপাশি বার হচ্ছে, একই ট্যাঙ্কির ভেতর থেকে আয়রন পানি এবং নিচেই পরিষ্কার পানি।
যেটা পরিষ্কার পানি হচ্ছে সেটা নিচে দিয়ে কখনো নিচে দিয়ে ট্যাঙ্ক থেকে আয়রন পানি বার হবে না। নিচে দিয়ে পরিষ্কার করলে আয়রন পানি বার হবে না।
যদি সঠিকভাবে ফিল্টার করা হয় তাহলে এই ধরনের রেজাল্ট সামনে আসবে।
আয়রন দিয়ে দিয়ে উপর দিয়ে বার হচ্ছে রেজাল্টটা করতে পারবে।
আর ফিল্টার যদি করা পরিষ্কার না হয়, কাজ যদি পরিষ্কার কাজ না হয়, তাহলে এইভাবে আপনি দেখতে পারবেন।
চলো তাহলে ভিডিওটাই দেখো আমরা কীভাবে পরিষ্কার করি সেটা তোমাদেরকে দেখাই।
চলো তাহলে ভিডিওটা দেখি। হ্যাঁ, বালিটা কমই আছে।
একটু কম নয়, অনেক কম।
আমরা এখানে কিভাবে ফিল্টার করেছিলাম ভিডিওটা যদি মিস করে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ওখানে গিয়ে দেখে নিতে পারবে।
আমরা যে ট্যাঙ্ক ওয়াশ করছি দেখলে বুঝতে পারবে আমরা এটা রিটার্ন ওয়াশ করাবো, ব্যাক ওয়াশ করছি। এটা ব্যাক ওয়াশ করলে যে নোংরাটা দেখতে পাচ্ছ এটা ক্লিয়ার হয়ে যাবে। আর এখনও পর্যন্ত প্রচণ্ড আয়রন আছে। এটা অবশ্যই খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য, ভিডিওর সাথে থাকবে। আর যে সমস্ত ভাইদের বাড়িতে ফিল্টার ট্যাঙ্ক লাগানো আছে তাদেরকে বলবো ছ মাস বা কমসে কম তিন মাস মধ্যে ওয়াশ করলে খুব ভালো হয়। আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখিয়েছি ভিডিওর মধ্যে, অবশ্যই ভিডিওটা দেখে নেবে যে উপর থেকে আমরা যে হোস পাইপ দিয়ে বার করছি ওটা নোংরা জল বার হচ্ছে, আর নিচে দিয়ে ফিল্টার জল বার হচ্ছে। এখানে যদি এই সুন্দরভাবে ফিল্টার করা হয় তাহলে কোনো সময় অসুবিধা হয় না। আমি নিচে গিয়ে তোমাদেরকে ট্যাঙ্কির ওপরটা দেখিয়ে নিলাম। এবার আমি নিচে গিয়ে তোমাদের যদি দেখাই যে ট্যাঙ্কির নিচে দিয়ে এখনও পরিষ্কার জল বার হচ্ছে। আর নিচে যেটা আমরা বার করে রেখে দিয়েছি একবার ওয়াশ করা হয়ে গেছে, আর একবার করব। এটা হচ্ছে আয়রন জল। আর এটা দেখো, এই দেখো পুরো পরিষ্কার জল বার হচ্ছে। খুবই সুন্দর ভিডিও নিয়ে ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবে। আমরা বারবার বলি যে আমাদের বেশি বেশি করে ভিডিওটা দেখবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করার একটু চেষ্টা করবে। আমরা আরও ভালো ভালো তোমাদের জন্য ভিডিও আনার চেষ্টা করব। এখানে যে আয়রনের জন্য iron filter tank fitting করানো হয়েছিল, আমাদের ওয়াশের কাজ প্রায় শেষ হয়ে গেছে। আমরা কিভাবে ওয়াশ করলাম টোটাল তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি। খুবই সুন্দর একটি ভিডিও। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ফেসবুকে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজ মন্ডলটাকে ফলো করার জন্য ভুলবে না। আমরা তোমাদের সামনে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। ভালো থাকবে, সুস্থ থাকবে।
ঠিক আছে,
দেখা হবে তোমাদের সাথে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। দেখো আমরা যে এর আগে দেখিয়েছিলাম যে এই হোস পাইপ দিয়ে হলুদ আয়রন পানি বার হচ্ছে, এই মুহূর্তে আমাদের পরিষ্কার হওয়ার কারণে আমরা এখান থেকে পুরো দুটো পানি সমান করে ফেলেছি, নিচেরটা আর উপরে পায়ে দুটোই একই হয়ে গেছে।
আমরা প্রায় জল ক্লিয়ার করে ফেলে দিয়েছি, এই যে পুরো ক্লিয়ার হয়ে গেছে। আমি যদি এটা ছাড়ি, হালকা হালকা এখনো আয়রন আছে, আর এটাই প্রায় ক্লিয়ার। এবার এটা ক্লিয়ার করে শুকিয়ে দেবো।
ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে কোনো একটি নতুন ভিডিও।